বাংলার মাটির সোদা গন্ধে পুষ্ট না হলে কবি হওয়া যায় না। ধমনীতে ভাটির স্রোতের টান অনুভব না করলে কবি হওয়া যায় না। এই পলিমাখা দুঃখী মানুষের অশ্রুর অংশীদার না হলে কবি হওয়া যায় না।
দুর্বোধ্যতা দিয়ে কবিতা লেখা, এটা অনেকের প্রচেষ্টার মধ্যে আমি দেখতে পাই।
বাঙালি আত্মপরিচয়ের ঐশ্বর্যে আমি কবি, আমার কিংবদন্তির অহংকারে আমি কবি, সাতই মার্চের মহাকাব্যের উত্তরাধিকারে আমি কবি, বীর মুক্তিযোদ্ধার জয় গাথা পড়ে আমি সংসপ্তক এক কবি, আমার ইতিহাসের প্রতিটি পাতায় ঝলসে ওঠা স্পর্ধায় আমি কবি, উত্থানে পতনে প্রতিবাদে প্রতিরোধে সংগ্রামে রুখে দাঁড়াবার আত্মশক্তিতে আমি কবি।
আমি যেটা মনে করি সেটি হচ্ছে যে সহজ হোক না কেন, সহজ ভাষায় কবিতা কেন লিখি না আমরা? হ্যাঁ, কারণ একটা বিষয় কি, আমরা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর দশকে আমরা যে সমস্ত কবি সাহিত্যিকদের লেখা আমরা পড়ি, যাদেরকে আমরা জানি, তারা কিন্তু আড্ডা থেকে, আসর থেকেই তারা রসদ জুগিয়েছেন, সংগ্রহ করেছেন, এবং সেখানে তাদের এই যে মিথস্ক্রিয়া হয়েছে কথা বলবার মাধ্যমে, আলাপের মাধ্যমে, সেখান থেকে ফিরে এসেই কিন্তু তারা অনেক কিছু সৃষ্টি করেছেন।
আমি বাঙালি, তাই বাংলাই আমার কবিতার বর্ণিল ক্যানভাস, এই পলিমাটি আমার কবিতার খেরো খাতা। আমি তো কবি, এই বাংলার কবি।